ঠাকুর পুজো হয়ে গেল, সব হয়ে গেল। এবার মুড়ি খেতে, মুড়ি খেয়ে তোমাদেরকে আমি আজকে একটা রান্না করব, তোমাদেরকে রান্না করে দেখাবো। সেরকম রান্না পারি না, তবু তোমাদেরকে দেখাবার চেষ্টা করব, ঠিক আছে? সে ভালো রান্না নয়, আমি রান্না সেরকম ভালো জানি না, তবু দেখাবো। চলো, ঠিক আছে। এই দেখো ভাত হচ্ছে, ভাতে চাপাটা দেবো, চাপাটা দেবো কি ভাত পড়বে। এরপরে এবার মাংস হবে, তোমাদেরকে দেখাবো, কিন্তু ভালো রান্না করতে পারি না, তাও দেখাবো, মোটামুটি করবার চেষ্টা করব, তোমাদেরকে বানিয়ে দেখাবো। চলো, মশলা বাটা হয়নি, মশলা বাটবো, মশলা বাটবো। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। দেখো আমার সিঁদুরটা মনে হচ্ছে একবারে শীতল আমার মতো হয়ে গেছে। সিঁদুরটা গরম ঘেমে গিয়েছি, দিয়ে হাই পুছে দিয়েছি, দিয়ে এরকম হয়ে গেছে। দেখে মনে হচ্ছে শীতলামা। মশলা বাটবো, তারপর আবার তোমাদেরকে ঝোল করে দেখাবো। ভালো রাঁধতে পারি না, তাও দেখাবার চেষ্টা করব। শিলেই বাটছি, আমাদের শিল, আমার শিলই বেশি ভালো, আমার শিলে বাটতে বেশি তাড়াতাড়ি হয়, বা শিলে বাটলে বেশি আমার সুবিধা হয়। আর মাংসের ঝোলটা মোটামুটি শিলে করলে বেশি, শিলে মশলা কুটতে মানে করলে বেশি আমার বর আবার বলে টেস্ট হয়, তাই আমার বরের কথা শুনে করছি। আমাদের আলু সেদ্ধতেও কাঁচা লঙ্কা দেয়, কারণ আমাদের কাঁচা লঙ্কাটাই বেশি খাই, শুকনো লঙ্কাটা কম, শুকনো লঙ্কা খেতে চায় না। মাংস ঝোলেও কাঁচা লঙ্কাই খায়, হয়তো কালার হয় না যে কোনো তরি তরকারিতে, কিন্তু আমাদের কাঁচা লঙ্কাই বেশি খাওয়া হয় সব কিছুতেই। শুকনো লঙ্কাটা খুব কম, একবারই খাওয়া হয় না। তেলে লঙ্কাটা আলু সেদ্ধ মাখাবো, তাই তেলে লঙ্কার ভাজাটা তুললাম। এবার ঝোলটা চাপাবো। এ দেখো আলুটা নাড়ছি, এটা ভালো বুঝতে পারবে না, অন্ধকার ভাব, কারণ মেঘ লেগে গেছে প্রচুর। জল পড়লেই হয়, প্রত্যেক দিন জল পড়ছে। আলুটাও নেড়ে নিই। এরকম মশলা আসছে, মশলার কালার দেখে বুঝতে পারছো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। হ্যাঁ, আমাকে বলি, মা বলছে কি বলছো? আমি বললাম তোমাকে বলি না। খেলাও। এরকম মাংস কালিতে করছি। চলো, বিয়ের বায়না আসে, কার বিয়ের বায়না আসছে দেখে আসি একবার। বা বিয়ে আসে নাকি কে জানে, 12টা বাজছে, বিয়ে এলেও আসতে পারে। নিজের বিয়ে তো আর ভিডিও বানাইতে পারি না, পরের বিয়ের ভিডিওটাই বানিয়ে দিতে হয়। পালিয়ে চলে গেছে। এই দেখো, ওদের বিয়ে দেখে এলাম, দেখে এসে এখানে ছেলেদের বিয়ে গেলাম। এই দেখো জল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বলে কীরকম একটা, মানে কাঁচা লঙ্কাগুলো সেই শুকিয়ে যায়, লাল হয়ে যায়, সেই লঙ্কা আমরা বেচতে এসেছি। এবার হোক, ঝোল রেডি, এবার নামাবো ঝোল। তখন চন্দন মাংস ঝোল হয়ে গেলে এবার খাবা। হ্যালো, নিয়ে চল যাও। ওরে বসে পড়ো, ওরে বসো, ওরে বসো, বসো, বসো। বেশ, ওইদিকে এগিয়ে চল যাও। বিকালে তো সব কাজ শেষ হয়ে গেছে, কী করবো এবার? তো এটার কিছু করতে হবে, ব্যবস্থা নিতে হবে, এটার ব্যবস্থা হবে। এই মাথাটা চুলটি ছড়ে নিই। নাইটিটা কেমন হয়েছে বলবো। আমার বর নিয়ে এসেছে, কিন্তু আমার বর চারটে নাইটি একসঙ্গে নিয়ে এসেছে, তার মধ্যে একটা পরছি, এখনও তিনটে রেখে দিচ্ছি। নাইটির কালারটা বেশ ভালো। আর তিনটে অন্য অন্য রঙ এনেছে। কী কী রয়েছে ঠিক মনে নেই, তিনটে রয়েছে কালার।
আমাদের কলের কাজ বলতে আমাদের কলে টাইমে জল আসে, সেটাও চলে এসছে। ভরা হয়ে গেছে, বোতলও ভরতে হয়, বোতল বোতল ভরে নিয়েছি। আর গিয়ে ঝাঁট দেওয়া উঠোন, কিন্তু উঠোনে ঝাঁট দিয়ে দেবো, জল পড়ছে, তাই মা বললো আমি দিয়ে দিচ্ছি, ঝাঁটটা মাই দিয়ে দিয়েছে। তাই এখন আর সেরকম কোনো কাজ নয়। এখন আর সেরকম কোনো কাজ নেই। তাই সেজন্য তোমাদের কী করলাম দেখা। আমার চুল আঁচড়ানো তো কমপ্লিট হয়ে গেল। চলো, এবার আমার কাজ আছে, এবার প্রচুর বড় কাজ, শাড়ি বুনবো। শাড়ি বুনবো। আর সোজা সকালে কী করবো, বসে থাকবো, তারপরে শাড়ি বুনবো। আর জল পড়ছে, কোথায় যাবো, আমি তো কোথাও যাই না, ঘরেই থাকি, তাই এখানে শাড়ি বুনবো। বেশ, ঠিক আছে, আজ এখানকার মতোই, টাটা, বাই বাই, আবার কালকে দেখা হবে।